আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। আপনারা আমার ডান দিকে দেখছেন আমার মা জননী কোরআনের 53 নম্বর সূরা নাজম, যার 32 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ বলছেন, ওয়াইদান্তুম আজিন্নাতুন ফি বুতুনি উম্মাহাতিকুম, আর যখন তোমরা তোমাদের মায়েদের পেটে জিন ছিলে। তা আমি এই মায়ের পেটে একসময় ছিলাম, এই জিন আকারে, ভ্রূণ আকারে আমি আমার মায়ের পেটে ছিলাম। আমার মা আমার ডান পাশে বসে আছেন। মায়ের বয়স আজ 80-র কাছাকাছি। আমাদের ফ্যামিলির মধ্যে আমরা যে জায়গায় বসে আছি, এখন যেখানে আমরা বসে আছি এটি আমার বাড়ি, আমার পাশে আমার মায়ের বাড়ি। এই একটি জায়গা আমরা যদি 100 বছর একটু পিছনে যাই তাহলে আমরা দেখতে পাই এই জায়গাটি একসময় ছিল ব্রিটিশদের হাতে। ব্রিটিশের যুগে আমার বাবার জন্ম ছিল, আমার নানার জন্ম ছিল। আমার নানা তিনি ফাজেলে মুন্সি ছিলেন, আর আমার বাবা সে আলিগড় বিশ্ববিদ্যালয়ের কলকাতার ক্যাম্পাস থেকে তিনি বিএ পাশ করেন। আর এই মায়ের যখন, আমার বাবা ছিলেন ব্রিটিশ, আবার মায়ের যখন জন্ম হয় তখন সেই দেশটি ছিল হিন্দুস্তান। আবার আমার যখন জন্ম হয় 1968-এ, তখন এই জায়গাটি ছিল পূর্ব পাকিস্তান। আবার আমি যখন নরসিংদীতে বিবাহ করি, আমার স্ত্রী ফরজানা আফরিন ঋতু, সে জন্ম নিয়েছে বাংলাদেশে। তো এই 100 বছরের ভিতরে কত কিছু হয়ে গেল, আমরা আমাদের জায়গায় পড়ে থাকলাম। আমার মা আজ 80 বছরের কাছাকাছি। কোরআন আপনি আমি যখন অধ্যয়ন করব তখন আমরা দেখতে পাব বাবা মার মর্যাদা কি, যা আজকের যুগের অশিক্ষিত এবং কুশিক্ষায় শিক্ষিত লোকেরা বাবা মাকে বৃদ্ধাশ্রমে রেখে দিয়েছে। অথচ এই কোরআনের দৃষ্টিতে বাবা মায়ের যে মর্যাদা, সেটা আমরা 31 নম্বর সূরা লুকমানে দেখতে পাই এবং 17 নম্বর সূরা বানি ইসরাইলের 23 এবং 24 আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, বাবা মায়ের সামনে ঝুঁকে থাকতে হবে, বাবা মার সাথে এমন কোনো ব্যবহার দেওয়া যাবে না যে ব্যবহারে তারা বলবে, উহ, আমার সন্তানটি কি করলো। বরঞ্চ তাদের জন্য দোয়া করতে হবে। শৈশবে যেভাবে তারা আমাদেরকে লালন পালন করেছেন, আল্লাহ বলছেন তাদের একজন অথবা দুজন যদি তোমাদের সামনে থাকে তাহলে তাদের ব্যাপারে আল্লাহ বলছেন দোয়া করো যে হে আমাদের প্রতিপালক, ওয়াকফিদ লাহুমা জানাহাজ্জুল্লি মিনার রহমাতি ওয়াকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ তুমি তোমার রহমতের চাদরের ভিতরে টেনে নাও তারা শৈশবে যেভাবে আমাদেরকে লালন পালন করেছে। আমি আমার এই মায়ের সাথে হয়তো অনেক ভুল ভ্রান্তি করেছি, আমি এই মায়ের কাছে যত অপরাধ করেছি তার কাছে আমি ক্ষমা চাই। অন্তত আমি যতদিন বেঁচে আছি আমি এই মাকে পেলে কখনো মায়ের আসন হবে সবসময় সেই সূরা ইউসুফের দৃষ্টিতে। যখন ইউসুফ রাসূল তিনি ছিলেন খাদ্যমন্ত্রী, তখন বাবা মাকে রাজধানী শহরে ডেকে এনে সেই উঁচু আসনে বসায় তিনি প্রমাণ করেছেন যে এই কোরআন সত্য। আর আমরা এই নবী রাসূলদের ইতিহাস থেকে জানতে পারি কোরআনের উপরে তাদের কেমন প্র্যাকটিস ছিল, কেমন আমল ছিল। তো এই বাবা মা সবসময় ঘরের ভিতরে ওই আসনে বাবা মাকে উপনীত করতে হবে যে আসনটি সবচেয়ে উঁচু আসন। আমার মা আজ জীবিত, আমি গর্ব, কারণ কোরআনের আমি একজন গর্বিত ব্যক্তি যে কোরআনের 46 নম্বর সূরা আল আহকাফ এর 15 নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, 40 বছর বয়সে যদি কেউ বাবা মাকে পায় অথবা তাদের কোনো একজনকে যদি পায় তো সৌভাগ্যবান সে, ভাগ্যবান সে লোকটি। তো আমি ওই আয়াতের দৃষ্টিতে সত্যি আমার মাকে আজ পেয়েছি। সবসময় মায়ের কাছে থাকতে পারি না, খেদমত যা করার করতে পারি না, তার জন্যই আমি মায়ের কাছে ক্ষমা প্রার্থী। আশা করি আমার মা আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর এই পৃথিবীতে মাকে সবসময় বলি যে মা, এই কোরআন যদি আমরা মেনে চলি তাহলে দুনিয়ার জীবন আমাদের যেভাবে হোক কেটে যাবে। হয়তো অনেক টাকা পয়সা নাও আসতে পারে, কিন্তু মানসিক যে টেনশন সেটি অন্তত থাকবে না। আর মরার পরে অবশ্যই আল্লাহ তাআলার নৈকট্য লাভকারীদের অন্তর্ভুক্ত হয়ে জান্নাতে যাওয়া সম্ভব হবে। এজন্যই আমি মাকে সবসময় বলি, কোরআন ছাড়া গতি নেই। আমার মা যখন হজে গিয়েছিলেন তখনও বলেছিলাম যে কাবাতে যে জিনিসটি তুমি দেখবে সেটা সেখানে ভ্রাতৃত্বের প্র্যাকটিস রয়েছে, নামাজের প্র্যাকটিস রয়েছে, সেগুলি নিজ নিজ এলাকায় এসে করতে হবে। তো আমার মা এই দুনিয়া থেকে যখন চলে যাবেন, হয়তো লাশের সামনে কেউ এসে বলবেন না যে আমি এই লোকটির কাছে, এই মহিলাটির কাছে একটি টাকা পাবো। কেউ এসে এমন কথাও বলবেন না যে ইনি আমাদের শাশুড়ি ছিলেন কিন্তু আমাদেরকে কষ্ট দিয়েছেন। তো আমি তো আমার মার ক্যারেক্টার হিসেবে জানি, শুধুমাত্র আমার মায়ের কাছে এতটুকু আবেদন, এই কোরআন নিয়ে যেন জীবন কাটিয়ে দেন। কে কোন ধরনের কথা বলল সেগুলি মা যেন কখনো না শোনেন, কোরআন কি বলল সেটি সবসময় শুনতে হবে। আর এই কোরআন জানার জন্য, মানার জন্য, আমল করার জন্য পৃথিবী একদিকে চলে যাক, তাতে কোনো যেন সংকোচ বোধ না করেন, এটি আমার মায়ের কাছে আবেদন। আশা করি মা আমার আবেদনটি রাখবেন। দর্শক, আপনাদের সকলকে বলতে চাই, কখনো বাবা মাকে বৃদ্ধাশ্রমে অন্তত দিবেন না, কারণ তাদের ঠিকানা কোরআনের 17 নম্বর সূরা বানী ইসরাইলের 23 এবং 24 এই আয়াত দুটির দৃষ্টিতে বৃদ্ধাশ্রম না, বরঞ্চ ঘরের সবচেয়ে সম্মানিত যে আসন, সেই আসনে হচ্ছে বাবা মার জন্য। এটি আপনারা আমরা সবাই মিলে যদি মানি তাহলে ইনশাল্লাহ কখনো আমরা পরকালে অপমান হব না, এই দুনিয়াতেও অপমান হব না। ধন্যবাদ সবাইকে।